হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান, বেঙ্গল বোর ফার্মের ওনার। এই ফার্মটি অবস্থিত উত্তর 24 পরগনার বেড়াচাপাতে। আমার এক সাবস্ক্রাইবার ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল যে ভারতবর্ষে অনেকগুলো ব্রিড আছে, এতগুলো ব্রিডের মধ্যে আমরা কেন বোর ছাগল পালন করব। এ ব্যাপারে বলি বন্ধুরা, ছাগল পালনের একটা একটা পারপাস থাকে, কী কারণে আমি ছাগল পালন করব। কেউ ফ্যাটেনিং ফার্ম করে, কেউ ব্রিডিং ফার্ম করে, কেউ মিল্কের জন্য করে, কেউ মাংস উৎপাদনের জন্য ফ্যাটেনিং ফার্মটা করে। এবারে বন্ধুরা, যে ব্রিডগুলো আছে আমাদের ইন্ডিয়াতে, প্রত্যেকের নিজস্বতা আছে, প্রত্যেকের নিজস্ব পরিবেশগত পার্থক্য আছে, কোন পরিবেশে কোন ছাগলটা ভালো হয় সেই ব্যাপারটা আছে, পারপাস তো আছেই বন্ধুরা। এবারে আমি আমার দৃষ্টিভঙ্গিতে বন্ধুরা সব কটা ব্রিড ভালো, কোনো ব্রিড আমি খারাপ বলতে পারবো না। যেমন আমাদের ব্ল্যাক বেঙ্গল, এটা আপনি হয়তো স্টল ফিডিংয়ে আপনার হয়তো লস হবে, অত ভালো হবে না, কিন্তু এর ফিডিং পার্সেন্টেজ বেশি, বাচ্চা দেওয়ার ক্ষমতা বেশি, সেই জন্য এরা যদি চড়িয়ে করা যায় বাচ্চা বেশি দেয়, মাংসের টেস্টও খুব ভালো, তার জন্য এটা যারা চড়িয়ে খাওয়ায় তার জন্য ব্ল্যাক বেঙ্গল মোটামুটি সুইটেবল হয়। এবারে শিরোহী, সোজাত, বিটেল, এর প্রত্যেকটা জাতের মধ্যে ভালো কোয়ালিটির ছাগল হলে ভালো হয়। এবারে বন্ধুরা, ভালো কোয়ালিটির আমি একটা বিটেল ছাগল দেখেছি, সেই বিটেল ছাগলটা আমার এই ভিডিও আপনাকে দেখাবো। ছোট একটা 5 মাসের বাচ্চা, তার দাম যে ছাগলের ওনার তিনি 1.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। 1.5 লক্ষ টাকা একটা 5 মাসের বিটেলের ব্রিডার বাচ্চা। এবারে আর একটা শিরোহী ছাগলও আমি দেখেছি, 5-6 মাসের বাচ্চা, 70-80 হাজার টাকা দাম বলে। দামের দিক দিয়ে কোয়ালিটি থাকলে কিন্তু কোনোটাই কম নয়। আমরা ভাবি যে বোরের শুধু দাম বেশি, অন্যটার দাম কম, এরকম নয়। বোর আবার 20,000 টাকায় পাওয়া যায়, 2 লাখ টাকায়ও পাওয়া যায়। কোয়ালিটি ভেদে সব কটা ব্রিডেরই আলাদা আলাদা নিজস্বতা আছে বন্ধুরা। এবারে বলি বন্ধুরা, আমরা অন্যান্য ব্রিড বাদ দিয়ে বোর কেন করব? বোর হলো একটা ইন্টারন্যাশনাল ব্রিড, আর এই ব্রিডটা তৈরি করা ব্রিড আমি আগেও বলেছি। আর যেহেতু অন্যান্য ব্রিডের সমন্বয়ে এটা গঠিত, সেই জন্য সব ওয়েদারের সাথে এটা বানিয়ে নিতে পারে। এই বোরের মধ্যে আমি যতটুকু আমার জানা জেনেছি, আমি এই বোরের মধ্যে শিরোহির ব্লাড লাইনও আছে। আমাদের ইন্ডিয়ার যত ব্রিড আছে তার মধ্যে শিরোহির ব্লাড লাইনটা আছে। এবারে বলি বন্ধুরা, বোর আমরা কেন পালন করব? বোরের সবচেয়ে প্রধান কারণ, এ খুব দ্রুত মাংস বৃদ্ধি করতে পারে। আপনার একটা 6 মাসের বাচ্চা 40 কিলো বডি ওয়েট আরামসে নিয়ে নেয়। এটা একটা মোটামুটি ব্লাড লাইনের। আর আমি বন্ধুরা আপনাদেরকে একটা বলছিলাম যে একটা 5 মাসের বাচ্চা 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিটেলের এই বাচ্চাটি বন্ধুরা, এটা এখন ছোট, এটা যখন 5 মাস হবে তখন এটাকে সোল্ড আউট হবে, মানে ডেলিভারি দেওয়া হবে, দেবে রাজস্থান, এই পাঞ্জাবের একজন ফার্মার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একজন ফার্মারই এটা নিয়েছে, 1.5 লক্ষ টাকা দিয়ে নিয়েছে। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি থাকলে যে কোনো ব্রিডের বন্ধুরা দাম হয়।
এবারে দেখুন বন্ধুরা, এই একটা বাচ্চা, এটা আমার ফার্মের বাচ্চা। এই বাচ্চাটা ফোর্থ জেনারেশন বাচ্চা। এই ভিডিওটি যখন করেছিলাম এই মেল বাচ্চাটির বয়স তখন ছিল 1 মাসের একটু বেশি। দারুণ কোয়ালিটি এসছে, এর কান, এর শিংয়ের পজিশান, এর ফেস, এর বোনের স্ট্রাকচার, এর লেন্থ সব কিছুই ভালো। এরকম ভালো কোয়ালিটির বাচ্চা যখন আপনার কাছে থাকবে তখন আপনি দাম বেশি পাবেন। যে কোনো ব্রিডের ভালো বাচ্চার দাম সবসময় বেশি হয়। এবারে আমরা বোয়ার ছাগল কেন পালন করব এই ব্যাপারে কিছু পয়েন্ট আমি বলি। প্রথমত, বোর ছাগল খুব দ্রুত ওজন বৃদ্ধি করতে পারে। পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত ওজন বৃদ্ধি করার জন্য এই ছাগল বিখ্যাত এবং 6 থেকে 8 মাসের মধ্যে এটা বাজারে ডেলিভারি করা যায়, বাজার মাংসের জন্য বাজারজাত করা যায়, কারণ 6 মাসেই 40 কিলো ক্রস করে যায়, 50 কিলো পর্যন্ত আরামসে হয়ে যায়। এই হলো প্রথম পয়েন্ট, এর ওজন বৃদ্ধিটা দ্রুত হয়। দ্বিতীয় হচ্ছে বোর ছাগল দেখতে খুব সুন্দর, কারণ শর্ট হাইটের ওয়েট বেশি হয় বলে গোল মটল লাগে, লেন্থ ভালো হয় এবং এর কালার কম্বিনেশন খুব সুন্দর হওয়ার জন্য এর দেখতে ভালো লাগে। প্রচুর মানুষ শখ করে বোয়ার ছাগল পোষে, শৌখিন খামারির দিক দিয়েও বোয়ার ছাগল চলে। তৃতীয় পয়েন্ট হলো এর বাচ্চা দেওয়ার ক্ষমতা। বোয়ার ছাগল সাধারণত 2 থেকে 3টে বাচ্চা দেয়। 2 থেকে 3টে বাচ্চা একবার দেওয়া মানে এর কিডিং পার্সেন্টেজ খুব ভালো। বন্ধুরা, এর পরের পয়েন্ট হলো ক্রস ব্রিডিং। বোরের সাথে বারবারি এবং ব্ল্যাক বেঙ্গলের ক্রসের রেজাল্ট খুব ভালো। একটা ব্ল্যাক বেঙ্গলের পাঠার বাচ্চা কিংবা খাসির বাচ্চা এক বছরে 15 থেকে 20 কিলো পর্যন্ত হয়ে যায়, আমার জানামতে একটু বেশিও হয়তো কখনো কখনো হয়। কিন্তু একই ছাগলকে যদি বোরের পাঠা দিয়ে ক্রস করানো হয়, সেই বাচ্চা 35 থেকে 40 কিলো হয়ে যায় এক বছরে। এই যে ডবল ডবল ওয়েট গেন, এটা ফার্মারের জন্য খুবই লাভজনক। দেখুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল মা এবং বাবা হচ্ছে বোর। এর রেজাল্ট দেখুন কত ভালো রেজাল্ট এসছে। এর বোনের স্ট্রাকচার ভালো হয়েছে এবং কোয়ালিটিও ভালো এসছে। এর পরের পয়েন্ট হলো বন্ধুরা, রোগ প্রতিরোধ ক্ষমতা। এরা বোর ছাগল রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে খুবই ভালো, কারণ এরা ঠান্ডার সময় খুব প্রবলেম করে না, এদের সোয়েটার পরাতে হয় না, খুব বেশি পর্দা দিতে হয় না, মোটামুটি একটু ঘেরা ঘেরার মধ্যে রাখলেই হয়ে যায়। গরমের সময় গরমটাকে খুব ভালো অ্যাডজাস্ট করতে পারে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। আর এদের ছোটোখাটো যে জ্বর টরগুলো হলে এরা খাওয়া ছাড়ে না। এর একটা বড় গুণ, এরা খাওয়াটা সেই সময় ছাড়ে না, অসুস্থ হলেও এরা খেতে থাকে। আর যেহেতু খেতে থাকে, এরা খাওয়া দাওয়া পেলে এদের ইমিউনিটিটা ভালো থাকে। ইমিউনিটি যখন ভালো থাকে তখন এরা অটোমেটিক্যালি রিকভার হয়ে যায়। এই জন্য এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো।
এর পরের পয়েন্ট হলো স্টল ফিডিং। বন্ধুরা, স্টল ফিডিংয়ের জন্য বোরের চেয়ে উপযুক্ত কোনো ছাগল আর হয় না। সবচেয়ে ভালো স্টল ফিডিংয়ের জন্য বোর। আপনি স্টল ফিডিংয়েও চাষ পালতে পারেন, খোলা অবস্থায় পালতে পারেন। এদের টাইম টু টাইম খাওয়া দিলে এদের কোনো ঝামেলা নেই, আর এরা আপনাকে খুব ডিস্টার্বও করবে না, প্রবলেম করবে না। পাঠাগুলো একটু অ্যাগ্রেসিভ হয়, পাঠাগুলোকে আলাদাভাবে রাখতে হয়। আদারওয়াইজ মা ছাগল এবং খাসি ছাগল বোরের খুবই ভালো, খুবই নিরীহ এবং যেহেতু ওয়েটটা একটু বেশি হয়, এটা বেশি লাফালাফি ঝাপাঝাপি করে না, সেই জন্য এটা পালন করা খুব সহজ। এর পরের পয়েন্ট হলো এর মাংসের পরিমাণ। এর শরীরের মাংসের পার্সেন্টেজ খুবই ভালো থাকে, মিনিমাম 60%-এর ওপরে থাকে, কারণ এর গোলমটোল চেহারার জন্য সবচেয়ে বেশি পরিমাণ পার্সেন্টেজ মাংস এই বোর ছাগল দিয়ে থাকে। লাস্ট পয়েন্ট হলো এর জনপ্রিয়তা। সারা বিশ্বে এই বোয়ার ছাগলের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। মাংস উৎপাদনের জন্য সবচেয়ে নাম্বার 1 ব্রিড হলো এই বোয়ার। এর জনপ্রিয়তা সারা বিশ্ব তথা আমাদের ইন্ডিয়াতেও প্রচুর আছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এর একটা ক্রেজ আছে। যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশি ফার্ম হয়নি বোরের, কারণ এর ব্রিডটার একটু দাম বেশি হওয়ার জন্য অনেক ফার্মার হয়তো এফোর্ড করতে পারে না, কিংবা দূর থেকে আনার হয়তো ওই সাহসটুকু দেখাতে পারে না, কারণ যদি মরে যায় কিংবা কোনো প্রবলেম হয়ে যায়, হ্যাঁ এমনিতে অনেক দামি ব্রিড, তারপরে আমাদের এই মার্কেটে চলবে কি না এইসব চিন্তাভাবনা করেন। তাদেরকে আমি বলতে চাই, এর ক্রেজ প্রচণ্ড আছে। এই ব্রিডটার একটু দামি হওয়ার জন্য একটু সবাই নিতে পারে না, কিন্তু এর ডিমান্ড প্রচুর আছে এবং মোটামুটি 10 থেকে 15 বছর এই ব্রিডটা নিয়ে আরামসে কাজ করা যায়, শুধু ব্রিডিং পারপাস। ব্রিডিং পারপাস কাজ করার পরে যখন এটা মাংসের দিকে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখনও এটা অনেক লাভজনক হবে, কারণ এটা এক বছরে 70 থেকে 80 কিলো আরামসে হয়ে যায় এবং কুরবানি মার্কেটে এর ডিমান্ড প্রচণ্ড থাকবে, কারণ এর বেশি মাংসের জন্য এবং এর সুন্দর চেহারার জন্য। বন্ধুরা, এই ব্রিডটা নিয়ে আপনারা অবশ্যই কাজ করতে পারেন। এর রোগ প্রতিরোধ ক্ষমতা, সব ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা, মাংস উৎপাদনের ক্ষমতা, এই অনেকগুলো এর ভালো দিক আছে। এই জন্য আপনারা এই ব্রিডটা নিয়ে কাজ করতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।